বিদেশে পড়াশোনা করার স্বপ্ন আমাদের সবার। সেটা যদি হয় ইউরোপিয়ান কোনো শেনজেন কান্ট্রি, তাহলে তার কথাই নেই। আপনার বাজেট যদি লো এবং হাইও হয়ে থাকে, আপনি কিন্তু ইউরোপে পড়াশোনা করার জন্য শেনজেন কান্ট্রি হাঙ্গেরিতে যেতে পারছেন। হাঙ্গেরিতে কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে আপনি লো টিউশন ফিস দিয়ে খুব সহজে ব্যাচেলার অথবা মাস্টার্স প্রোগ্রামে যেতে পারছেন। আপনার স্বপ্ন যদি হয়ে থাকে আপনি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে পড়তে যাচ্ছেন, তাহলে আজকের ভিডিও আপনারই জন্য। মাত্র ৫ থেকে ৭ লক্ষ টাকা টিউশন ফিস পে করে আপনি যেতে পারছেন ইউরোপের স্বনামধন্য কান্ট্রি হাঙ্গেরিতে। যদি আইএলটিএস থাকে তাহলে খুবই ভালো, আর যদি আইএলটিএস নাও থাকে তাহলে অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে আপনি পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন। সেই সাথে রয়েছে পার্ট টাইম জব করার সুযোগ। এমনকি আপনি যদি একটু পরিশ্রমী হন, নিজের নিজের খরচ বহন করতে পারবেন পার্ট টাইম জবের মাধ্যমে। পড়াশোনা শেষে পিআর হওয়ার সুযোগ তো থাকছেই। কীভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? চলে আসুন আমাদের অফিস ম্যাপল ট্রি এডুকেশনে। আমরা আপনার একাডেমিক ফাইলগুলো দেখে আপনাকে জানিয়ে দিব কোন ইউনিভার্সিটি, কোন সাবজেক্ট আপনার জন্য বেস্ট হবে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের office Maple Tree Education. Maple Tree Education আপনার স্বপ্নের সহযাত্রী।